এই যে এক পিস এক পিস করে দিতেছে। হ্যাঁ, সেই সবারে যা দিবেন আমারও তা দিবেন, ঠিক আছে? আবার আমার ভিডিও দেখে যে বাড়াই দিবেন তা হবে না। এবার মানবতা হয়েছে, ওটা হচ্ছে অন্য হিসাব। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম রূপগঞ্জ সিটির। আমরা এখন আজকে যাব ৩০০ ফিট বিকালের ভিউটা নিতে। খুবই সুন্দর, ওই জায়গায় হাঁসের মাংস দিয়ে পিঠা লুটি খানা হয়। তো আমরা দেখবো আজকে গিয়ে। আর নতুন এই সেই জাঁকজমক জায়গা চলে আসলাম আমরা। গুলে গুলে মালে। এখন আমাদের এক প্লেট হাঁসের গোশত দেওয়া হয়েছে। এখানে কয় পিস দিছে দেখুন, আমি দেখাচ্ছি। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। হ্যাঁ, পাঁচ পিস। একটা সাথে রসুন আছে, এই যে রসুন। এখন এই যে আমাদের লুড়ি চলে আসছে, আমরা এখন খেয়ে দেখবো। আমরা কিন্তু ৩০০ ফিট চলে আসলাম এই হাঁসের গোশ দিয়ে খাইতে। আমাদের বাড়ির কাছে কিন্তু হাঁসের গোশ আছে। তো আমাদের বাড়ির কাছে বলতে ওই জায়গায় আমাদের ১০ পাইপ নামে একটা জায়গা আছে, ওই জায়গায় কিন্তু আমাদের হাঁসের পাইপ, হাঁসের গোশ দিয়ে রান্না বান্না করে। তো এখানে আসলাম যাতে একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। তো রাস্তা খুবই সুন্দর, একটু ঘুরতে ঘাটতে আসলাম, তার ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে গেলাম। এই যে হাঁসের পাতিল, এর আগেও একবার আমরা আইসা খেয়ে গেলাম। আপনারাও চাইলে আসতে পারেন। লোকেশনটা এই যে রসুন, খাওয়া দাওয়া করলে স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে। খুবই। আমরা হাঁসের মাংস দিয়ে লুটি খাওয়ার পরে চিন্তা করলাম মিষ্টির দোকানে যাই। মিষ্টির দোকানে মিষ্টিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা কত বড় বড়। তো এখানে নাস্তা, হাঁসের গোশ দিয়ে পিঠা খাওয়ার পরে আপনারা মিষ্টি খাইয়ে যাবেন, অবশ্য অবশ্যই খেয়ে যাবেন। এটা হচ্ছে গেরিলা ১২ নম্বর সেক্টর।
আপনারা অবশ্যই আসবেন, এখানে মিষ্টি দেখলেই খেতে মন চাবে। মিষ্টিগুলোর কালার খুবই সুইট। এখানে আছে সন্দেশ আছে, বাতাসা আছে, দই আছে, তারপর রসমালাই আছে, কিছু ডুবা রসমালাই। আমার ভাইয়ে বসে রয়েছে। ভাই, একটু লোকেশনটা বলে দেন, একটু লোকেশনটা বলেন। এখানে আসবো কিভাবে? এই যে ভাইয়ের পিছে ব্যানার দেওয়া আছে, আর লোকেশন তো বললে আপনারা ভুল করবেন না। আপনারা মেইন রোডে আইসেই আগে ওখানে জিজ্ঞাসা করবেন যদি কেউ না চিনেন। এখানে গরম গরম সম্পূর্ণ এই যে ধোঁয়া উঠতেছে, একদম বাস্তব রিয়েল এই যে ধোঁয়া উঠতেছে। আপনারা চলে আসবেন অতি দ্রুত, এখানে আসলে মিষ্টি খেয়ে যেতেই হয়।